বন্ধুরা সাবধান হয়ে যাও, এতদিন যা করেছো করেছো, নতুন ইউটিউব পলিসি চলে এসেছে ক্লিক বেটের ওপর। যারাই প্রচুর প্রচুর পরিমাণে ক্লিক বেট করে তাদের কিন্তু ভিডিও ফটাফট ডিলিট করবে। সবসময় একই ভুল করলে চ্যানেল কখন উড়িয়ে দেবে, টার্মিনেট করে দেবে, তোমরা নিজেরাও বুঝতে পারবে না। তাই যারা নতুন ক্রিয়েটার, ঠিক আছে, সবসময় বলি এমনি ভিডিও দেখো না দেখো আমি কিছু বলবো না, কিন্তু ইউটিউবে যে পলিসি আসে, নতুন নতুন গাইডলাইন্স, রুলস, আপডেট, সেই ভিডিওগুলো বারবার দেখবে। কখন কি পলিসি আসবে তুমি জানবে না, সে ভুলটা করে বসবে, চ্যানেল শেষ। কত কঠিন হচ্ছে দিনকে দিন, তোমরা তো সবই দেখতে পাচ্ছ। এই দু হাজার পঁচিশ সালে কিন্তু এই পলিসিটা কিন্তু চলে আসবে জানুয়ারি মাস থেকেই। সেটা কি ক্লিক বেটের ওপর। কিরকম ক্লিক বেট? তুমি থাম্বনেলে টাইটেলে এক লিখছো কিন্তু ভিডিওর মধ্যে থাকছে না কিছু। যেমন ধরো না তোমার একটা নিউজ চ্যানেল আছে, ঠিক আছে, তুমি নিউজে বলছো যে এই জায়গায় এই ঘটেছে, এই এত ব্যক্তি মরে গেছে, কিন্তু সেখানে এত ব্যক্তি মরেনি, হয়তো দুজন আহত হয়েছে, একজন হয়তো ডেট হয়নি, কিন্তু তুমি থাম্বনেলের মধ্যে লিখেছো যে এই জায়গায় এই দুর্ঘটনা হয়ে মরে গেছে, কিন্তু মরেনি। তো এইগুলো মিস ইনফরমেশন দেওয়া হয়ে যাচ্ছে, থাম্বনেল টাইটেল এক দিচ্ছ কিন্তু ভিডিওর মধ্যে এক থাকছে। তো এই ধরনের ভুল যদি তোমরা করে থাকো ভাই, শুধু নিউজ চ্যানেল কেন, অন্য কোনো ক্যাটাগরি হলেও হবে। আমার যদি টেক চ্যানেল বা আর্নিং চ্যানেলে দেখাচ্ছ এত এত আর্নিং হবে, থাম্বনেলে টাইটেল লিখছো এত আর্নিং হবে, কিন্তু ভিডিওর মধ্যে এত আর্নিং নেই, কিছুই প্রুফ দেখাতে পারছো না, তো ওই ধরনের করলে হবে না। ওর বলবো দাদা তোমরা তো ভিডিও বানাও, ঠিক আছে, লেখো যে একদিনে এক ঘন্টায় কীভাবে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করবে, সাত দিনে কীভাবে চার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করবে, ওইগুলো আমরা কিন্তু ক্লিক বেটের জন্য করি, ঠিক কথা, কিন্তু ভিডিওর মধ্যেও কিন্তু আমাদের ওই বিষয়ে কথা থাকে, ঠিক আছে। এক ঘন্টা হয়তো কমপ্লিট হলো না, কিন্তু আমরা বলি যে কিভাবে তোমরা সহজ পদ্ধতিতে কিভাবে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করবে, ভিডিওর মধ্যে কিন্তু ওই বিষয়েই আমরা কথা বলি। সেক্ষেত্রে আমাদের কোনো কিন্তু এটা এই রুলসটা কিন্তু আমাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। কিন্তু আমি যদি ধরো থাম্বনেলে লিখছি এক, ভিডিওর মধ্যে এক থাকছে, তা করলে কিন্তু হবে না বন্ধুরা। এবার বলে দিচ্ছি, বেশি ক্লিক বেট কিন্তু করা যাবে না, কখন কি হবে বোঝা মুশকিল, বুঝতে পারলে তো? তো ফটাফট ভিডিও ডিলিট করবে, সবাই সাবধান হয়ে যাও। আমি তোমাদের সবসময় বলি। আর তোমরা নিশ্চয়ই জানো আমি সপ্তাহে দুদিন করে লাইভ আসি, মঙ্গলবার আর শুক্রবার নটা সাড়ে নটার দিকে। অন্যবারও আসতে পারি, কিন্তু ওইটা হচ্ছে আমার ফিক্সড ডেট, ঠিক আছে। ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের নতুন পলিসিটা জানিয়ে দিলাম। বড় একটা লাইক দাও, পলিসিটা কিন্তু খুবই খারাপ পলিসি, ঠিক আছে। ক্লিক বেট কিন্তু আর বেশি করা যাবে না, তোমার যে কোনো ক্যাটাগরি হোক না কেন চ্যানেল, বুঝতে পারলে? পরে আপডেট এলে নয় আমি ডেডিকেটেড ভিডিও একটা বড় দেখে বানাবো যে কোন কোন চ্যানেলের ক্ষেত্রে এগুলো প্রযোজ্য হচ্ছে না হচ্ছে, বুঝতে পারলে? আর যারা লাইভে চ্যানেল চেক করতে পারছো না, আমার চ্যানেলে অ্যাবাউট সেকশনে দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে চ্যানেল নামটা বলে দিও, আমি স্ক্যানার পাঠিয়ে দেবো, ওখানেও কিন্তু চ্যানেল চেক করি হোয়াটসঅ্যাপের মধ্যে। এবং যারা ইউটিউবে ভিডিও দেখে সমাধান পাচ্ছ না, আমার বাড়ি চলে আসতে পারো। প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো আমার বাড়ির ঠিকানা আছে। আমি হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিতে পারছি না, তোমাদের কাছে ক্ষমা চাইছি। আমার দুটো তিনটে চ্যানেল হয়ে গেছে, তো আবার একটা প্রাঙ্ক চ্যানেল খুলেছি, আইডি খুলেছি, ফেসবুকে ছাড়ছি, ইউটিউবে ছাড়ছি, ফেসবুকে ইউটিউবে সব জায়গাতে ছাড়ছি, তো ওই জন্য সময় পাচ্ছি না। তো সময় দেখে আজকেই ভাবছি তোমাদের হোয়াটসঅ্যাপে রিপ্লাইগুলো দেবো, ঠিক আছে। আর যারা আমার বাড়ি আসতে চাও আমাকে মেসেজ করবে, আমি কি বলে দেবো কীভাবে আসবে না আসবে, ঠিক আছে। কবে আসবে আমি ডেট দেবো, তারপরেই কিন্তু বাড়ি থেকে বেরোবে। চলো এখানে ভিডিওটা শেষ করছি। আশা করি তোমাদের পলিসিটা অনেকটা উপকার এলো, জানালাম তোমাদেরকে। বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে।